কলেজে ক্লাসরুমগুলো আলোয় ভরে উঠেছে। ছাত্রছাত্রীরা অনেক খুশি। তারা নতুন বন্ধুদের সাথে কথা বলছে। দরজা খুলে রোহান বন্ধুদের সাথে কলেজে প্রথম প্রবেশ করে। সে হাসি খুশি, চঞ্চল, তার চোখে এক অন্যরকম উজ্জ্বলতা। সেদিন কলেজে আরো একটি মেয়ে নতুন ভর্তি হয়। মেয়েটির নাম মোনালিসা। মেয়েটি কলেজে আসে এবং দ্বিতীয় বেঞ্চে সে বসে পড়ে। কালো বোরকা, মুখে মাস্ক আর হাত খোলা। কেউ তার পুরো মুখ দেখতে পায় না, শুধু চোখের ভীতু সৌন্দর্য। স্যার ক্লাস শুরু করেন। আজ আমরা পরিচিতি নেব, সবার জন্ম তারিখ জানাতে হবে। ছাত্রছাত্রীরা একে একে নাম ও জন্ম তারিখ বলে। রোহান মোনালিসার জন্ম তারিখ শুনে চমকে যায়, কারণ তাদের জন্ম তারিখ একই। রোহান অবাক হয়ে তার দিকে তাকায়। মোনালিসা সেটা লক্ষ্য করে। মুখে মাস্ক ঢাকা থাকায় রোহান মোনালিসার চেহারা দেখেনি, তবু মনে এক অদ্ভুত টান জন্মে। না দেখেই তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্বের সম্পর্কর সূচনা হয়। দিন যায়, রোহান ও মোনালিসার ধীরে ধীরে সুন্দর একটি বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। একদিন ক্লাসে মোনালিসা মনোযোগ দিয়ে নোট লিখছে। রোহান মোনালিসার হাতে কলম দিয়ে আঁকিঝুঁকি করে। মোনালিসা চমকে হাত সরিয়ে নেয় আর বলে, তুমি পাগল নাকি? রোহান মুচকি হাসে। এভাবে খুনসুটি তাদের মধ্যে বন্ধুত্বতা আরো বেশি ঘনিষ্ঠ হয়। তাদের মধ্যে প্রতিদিন ফেসবুকে গল্প চলতে থাকে। হঠাৎ তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়। মোনালিসা একটু রেগে যায়। রোহান হতাশ হয়ে কোনো কিছু না ভেবেই হুট করে ব্লক করে দেয় মোনালিসাকে। মোনালিসা অবাক হয়ে যায়, এইটুকু কারণে কেউ কাউকে ব্লক দেয়? পাগল নাকি সে? পরের দিন রোহানকে রাস্তায় হেঁটে যেতে দেখে মোনালিসা। মোনালিসা পেছন থেকে ডেকে বলে, কেন ব্লক করলে আমায়? রোহান অবাক হয়ে চুপ হয়ে যায়। মোনালিসা নির্দেশ দেয়, এখনই আনব্লক করো। রোহান চুপ হয়ে থাকে। মোনালিসা কথাটা বলেই চলে যায়। রোহান মাঝে মাঝে মোনালিসার হোস্টেলের সামনে যেয়ে দাঁড়িয়ে থাকতো তাকে এক পলক দেখার জন্য, কিন্তু সে কখনো দেখতে পেত না। মোনালিসা দ্বিতীয় তলায় জানালা সামান্য ফাঁকা করে তার সাথে ফোনে কথা বলতো, আর রোহান নিচে দাঁড়িয়ে কথা বলতো। শুধুমাত্র কথা শুনতো, কিন্তু মুখ বা চোখ মোনালিসা তাকে দেখাতো না। মোনালিসা তার চোখে রোহানকে দেখত, কিন্তু নিজেকে লুকিয়ে রাখত। এই দূরত্ব এবং অদৃশ্য উপস্থিতি তাদের বন্ধুত্ব আরো গভীর করেছিল। একদিন মোনালিসা ক্লাসে মন খারাপ করে বসে থাকে। রোহান জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, মন খারাপ কেন আজকে? মোনালিসা বলে, আমার হয়তো বিয়ে হয়ে যাবে, আমার জন্য পরিবার থেকে ছেলে ঠিক করেছে। রোহান মজা করে বলে, ভালোই করেছে, বিয়ে করে নাও। মোনালিসা বলে, আমি পড়তে চাই, আমি এখন বিয়ে করতে চাই না। রোহান তখন বলে, তাহলে একটা কাজ করো, আমাকে বিয়ে করে নাও, আমি বিয়ের পরেও তোমাকে পড়াবো। মোনালিসা রাগ করে বলে, সবকিছুতেই ফাজলামি, আমার মনের অবস্থাটা তুমি জানো। এটা বলেই মোনালিসা রাগ করে উঠে চলে যায়। রোহান মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। তারা খুবই ভালো বন্ধু, কিন্তু কেন জানি না রোহান মোনালিসার বিয়ের কথাটা শুনে খুবই কষ্ট পেল। মোনালিসা বাড়িতে চলে গেল। রোহানের সাথে আর কথা হলো না। একদিন রোহান মোনালিসাকে ফোন দিল এবং কিছু কথা বলার জন্য অনুরোধ করল। মোনালিসা বুঝতে বাকি রইল না রোহান তাকে কিছু বলতে চায়। মোনালিসা রোহানের কোনো কথা শুরু হওয়ার আগেই তাকে থামিয়ে বলল, রোহান, এমন কোনো কথা বলো না যেটাতে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়। রোহান আর কোনো কথা বলতে পারল না। সে চুপ হয়ে গেল এবং ভেতরে ভেতরে অনেক কষ্ট পেল। মোনালিসার সব থেকে প্রিয় ছিল তার খালামণি। তার খালামণির সাথে এই সম্পূর্ণ ঘটনাটা শেয়ার করে। তার খালামণি মোনালিসাকে বলে, তুই তাকে বল সে যদি চাকরি পায় তবেই সে তোকে পাবে, তা না হলে এই বিয়ে ভাঙবো না আমরা। মোনালিসা রোহানকে ফোন করে। রোহানকে বলে, তুমি কেমন আছো? রোহান প্রতি উত্তরে বলে, তুমি কি চাও, কিসের জন্য ফোন দিয়েছ? মোনালিসা বলে, তুমি সেদিন কি বলতে চেয়েছিলে, আজকে বলতে পারবা? রোহান বলে, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার সাথে প্রেম করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমার বউ হবে? মোনালিসা বলে, আমিও তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু আমাদের এই পছন্দ আমার পরিবার মেনে নেবে না। আমার পরিবারে রিলেশনের সম্পর্ক কখনোই মেনে নেয় না। মোনালিসা বলে, তুমি যদি একটা চাকরি পাও তবে তোমার সাথে আমার পরিবার আমার বিয়ে দিবে। রোহান অনেক খুশি হয়। তারপর হেসে বলে, ব্যাস এইটুকুই, তারপর আমি তোমাকে পাবো। তবে আজকেই আমি চাকরিটা খুঁজতে যাচ্ছি, তুমি চিন্তা করো না, চাকরিটা আমি ঠিকই পেয়ে যাব, শুধু তোমার জন্য। মোনালিসার কথাটা বিশ্বাস হয়নি, তবে সে তাকে পছন্দ করে, তাই সে সবসময় প্রার্থনা করে রোহানের যাতে একটা চাকরি হয়। রোহান পড়াশোনা ছেড়ে পুরো চাকরির দিকে মনোযোগী হয়ে যায়। সে খুব পরিশ্রম করতে থাকে, খুব আত্মনিয়োগ করে চাকরির জন্য। তাকে চাকরিটা পেতেই হবে, তা না হলে মোনালিসাকে চিরদিনের তরে হারাতে হবে। তাদের কলেজে ছোট ছোট খুনসুটি, ছোট ছোট মজা, ছোট ছোট আনন্দ সবকিছু একটা বিয়ের মধ্য দিয়েই শেষ হয়ে যাবে, তাও অন্য কেউ মোনালিসাকে নিয়ে যাবে, এটা ভাবতেই পারে না রোহান। একদিন রাতে রোহান মোনালিসাকে মেসেজ দেয়, আমি চাকরিটা পেয়ে গেছি। তারপর সে তাকে কল করে এবং আনন্দের সাথে বলে, আমি পেয়ে গেছি চাকরিটা, তুমি বিয়েটা থামাও। মোনালিসা অনেক অবাক হয়। রোহান অনেক হাসতে থাকে, অনেক খুশি সে আজ। দুইটা পরিবারের সাথে কথা হয় এবং অবশেষে রোহান ও মোনালিসার বিয়ে হয়। রোহান প্রথমবার বিয়ের পরে তাকে মুগ্ধ হয়ে দেখে, চোখে এক অন্যরকম বিস্ময়, মনে এক অন্যরকম শিহরণ। রোহান বলে, তুমি এত সুন্দর কেন? মোনালিসা লাজুক হাসি দিয়ে বলে, এত তাকানো ঠিক নয়। রোহান মনে মনে বলে, যাকে চেহারা না দেখে ভালোবেসেছি, আর সেই বন্ধুটাকে আমি পেয়েছি। বৃষ্টি ভেজা রাতে রোহান মোনালিসাকে গাড়িতে তুলে নিজের বাড়িতে নিয়ে আসে। জীবনের প্রথম স্পর্শ, প্রথম প্রাপ্তি, সব মিলিয়ে তাদের গল্পটা হয়ে ওঠে পূর্ণতা পাওয়ার ভালোবাসা।